রংপুরে তথ্য মেলার চারটি স্টলে মুজিববর্ষ ও শেখ হাসিনার বাণী প্রচার নিয়ে ব্যাপক তুলকালাম কাণ্ড ঘটেছে। এ ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তুমুল বাগবিতণ্ডা হয় স্টল সংশ্লিষ্টদের। গতকাল রোববার সন্ধ্যায় মহানগরীর পাবলিক লাইব্রেরি মাঠে এ ঘটনা ঘটে। জেলা প্রশাসন ও সচেতন নাগরিক কমিটি দুই দিনের এই তথ্য মেলার আয়োজন করে। উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। জানা যায়, মেলা উদ্বোধনের পর সেখানে নানা শ্রেণী পেশার মানুষ ঘুরতে যায়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা পরিদর্শন করতে গিয়ে চারটি স্টলে দেখতে পান মুজিববর্ষ ও শেখ হাসিনার বাণী সংবলিত লিফলেট প্রচার করছে। স্টলগুলো হলো রংপুর জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, জেলা মৎস্য অফিস, জেলা সঞ্চয় অফিস ও পরিবার পরিকল্পনার অফিস স্টল। আওয়ামী লীগ সরকারের সময়কার মুজিববর্ষের লোগোও দেখা যায় লিফলেটে। এদিকে সেই চারটি স্টলের কর্মকর্তাকে ব্যাখ্যা চেয়ে নোটিশ পাঠিয়েছে জেলা প্রশাসক।
সভা স্বপ্রণোদিত তথ্য প্রকাশ এবং তথ্য অধিকার আইন বাস্তবায়ন করণীয় শুরু হবে।
Mazhabin Mou, Bayannor Alo news desk.